আমার নাম হেমরাম যোশী, রাজনগর, তেরখাটায়, খুলনায়। অন্তত 60 বছর বাবা করে যেত, কর্তা আমি করলাম। যাই হোক, আমার জাতীয় ব্যবসা তো ওই আমার বাপের কাছ থেকে অন্তত
হাতে নিছেন?
15 বছর বয়সের থেকে করতেছি।
আপনারা এই যে হাটে হাটে কাটেন, আপনি কি শুধুমাত্র এই হাটেই কাটেন না আরো কোনো হাটে যান?
অন্য অন্য হাটে কাটি, পাতলায় আর দাঁড়িলা, এই 3 হাট করলে আমার সপ্তাহ হয়ে যাচ্ছে,
দাঁড়ালা, এই তিন হাট। সপ্তাহে তিন হাটে কয়দিন পড়ে?
6 দিন। ওই এখন তো আগে তো কম নিতাম, এখন এর দাম বেড়ে গেছে 40 টাকা 50 টাকাও দেয় কত লোকে, হয় 30 টাকাও কেউ দেয়, হয়।
40 টাকা 50 টাকাও দেয়, 30 টাকাও দেয়। আপনারা প্রথম যখন কাজ করতেন তখন একজন মানুষ কত টাকা নিতেন একদম প্রথম বয়সে?
তখন নিতাম 2 টাকা 3 টাকা, এইভাবে দিন দিন উঠে আসতেছে।
মানে
3 টাকা 4 টাকা 5 টাকা করতে করতে এখন 30 40 50 টাকা হচ্ছে,
এতে আপনার এক হাটে কত টাকা ইনকাম হয়?
200 250।
200-250। এতে কি আপনার চলে?
হ্যাঁ, আমার চলে।
চলে।
হ্যাঁ, আছে 4-5 জন, তারাও এই ব্যবসা করে।
আপনার ছেলে মেয়ে আছে কতজন? তারাও কি এই পেশায়? কাজটি যদি কোনো ভালো কোনো জায়গায় করতে যায়, মানে একটা ঘরে, সেখানে কি পরিমাণে খরচ হতে পারে?
সে জায়গায় কি পরিমাণ খরচ হয়, নানান রকমের খরচ আছে সে জায়গা।
না না।
আর আমি ছোটোবেলাতে ওই ঘরের কাজ করি নাই, আমি জানি না, আমার ছেলেমেয়েরা জানে।
ও, তারা ঘরের কাজ করে।
হ্যাঁ, তারা ঘরে কাজ করে, তারা পায় বেশি বেশি।
আপনার কি এই হাটে হাটে কাজ করতে কি ভালো লাগে?
হয়।
আচ্ছা, আপনি যে এই যে কাজ করেন, যে আপনার এই যে কি কি ব্যবহার করেন?
হুম, ক্রিম, লোশন, হ্যাঁ, পাউডার দুটো।
লোশন। এই কেসির কি কোনো নাম আছে? মানে কোন কেসি?
না, এর কোন নাম নেই না।
নাম নাই না? চুল কাটিং কেসি। আপনি যে এই যে কাজটি করছেন, এই মানে কাস্টমার আসলে তাদের কিসের উপর বসতে দেন?
ওই তুলিভার টুল আছে।
টুলির পর। আর আপনি কিসের পরে বসেন?
হ্যাঁ, আমিও তুলিভার বসি।
আপনিও টুলির পর বসেন।
হয়, আর ধরো 2-2.5 পরে
পরে একটা হাটে আপনি সর্বোচ্চ কতগুলো কাজ হতে পারে সাধারণত?
যাক মোটামুটি। আজকাল তো তত ফুটপাতে কাজ হয় না, যেটুকু হয় তাতে ঠাকুর আল্লাহর দোয়াতে আমার সংসার চলে যায়। ছেলেপেলে ছোটো মোটো ছেলেপেলে আসে, আর বৃদ্ধ লোক ওইরা আসে, আর মাঝখানে যারা ওরা আমাকে দ্বারা আসে না রে ভাই, না, ওরা উঁচু লেভেলে যায়।
ওরা আসে না, না ওরা
দুটো কাছি, দুটো কাছি, দুটো খুর হলে আমার হয়ে।
উঁচু করে। দুটো কেসি।